নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? বা আশা করি সবাই ভালো আছো। তো আমরা তো ভালো নেই দেখি তো বুঝতে পেরেছো আগের ব্লগটাতে, কারণ মেয়েটা প্রচণ্ড অসুস্থ, ওকে নিয়ে যাচ্ছি হসপিটালে। দিদির বাড়ি থেকে দিদি পেছন দিকে গেট লাগাচ্ছে। আর এই যে দেখো ওলা বুক করেছে দিদি, আমার ক্ষমতা নেই ওলা বুক করার, দিদি বুক করে দিয়েছে, তাই আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আগের ব্লগটাতে দেখেছো হসপিটালে ভর্তি টর্তি নিচ্ছিল না, যেখানে যাচ্ছিলাম একটা করে ইঞ্জেকশান দিয়ে সেরে দিচ্ছিলো। তারপরে আউটডোরে দেখিয়ে ইঞ্জেকশান দিয়ে মানে মোটামুটি সুস্থ করে এখন আমরা পরের দিন রিপোর্ট লিখে দিয়েছে, তো কিছু রিপোর্ট করাতে যাচ্ছি। তো সব রিপোর্টগুলো হয়নি, ফাইনালি আমরা কিছু রিপোর্ট করেছি আর কিছু রিপোর্ট করতে পারিনি। এবার ওকে নিয়ে, আমি তো অসুস্থ ছিলাম তোমরা জানো, আর ওকে নিয়ে ছুটতে ছুটতে আমারও হাল বেহাল হয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারছো মুখ চোখের অবস্থা। কি করব, সে কথাই বলে মামলা আর অসুখ যে পরিবারে ঢুকেছে সে পরিবারে সূচ হয়ে ঢুকে ভালো হয়ে বেরিয়েছে। তো কপালে ভগবান কত কিছু পরীক্ষা লিখে রেখেছে আমার জীবনে ছোটোবেলা থেকে, তা সে জানি না। তা আমাকে নিয়ে যা করছে করছে, কিন্তু আমার মেয়েটাকেও নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। দেখো কত কিছু রিপোর্টের জন্য লাইন দিতে হবে, কম্পিউটার রিপোর্ট বের করতে হবে, জেরক্স করতে হবে, হসপিটালের কত রকম নিয়ম। মেয়েটা আর সহ্য করতে পারছে না, খিদেও পেয়েছে, না খেয়ে রিপোর্ট করাতে হবে। রক্ত দেওয়ার পরে দেখো মেয়েটা কী অবস্থা হয়েছে, মানে মাথা ঘুরে পড়ে গেছিলো, এখন আপাতত বসে আছে। তো ওকে নিয়ে যাবো এবার কিছু খাইয়ে তারপরে মানে ইয়ে করবো। তো এদিকে সবাই রক্ত টক্ত দিচ্ছে, এবার ওকে রক্ত দেওয়া হয়ে গেছে, নিয়ে খাওয়াতে নিয়ে চলে যাচ্ছি। প্রচণ্ড খিদে পেয়েছে, হাঁটতে পারছে না, যাই হোক করে ধরে ধরে নিয়ে যাচ্ছি। দিদিটাও ডাক্তার দেখাবে বলে এক সাইডে গেল, ওর বুকের যন্ত্রণা হচ্ছে, নাইলে দুজন মিলে ধরে ধরে নিয়ে যেতাম। তো যাই হোক, কি বলবো, তোমরা একটু আমাকে সাপোর্ট করো আমার মেয়েটাকে ভালোভাবে দেখানোর জন্যে, কারণ আগের রিপোর্টগুলোতে বলেছে কিডনিতে জল জমেছে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমাকে সাহায্য করো। তো আজকের ব্লগটা কতটা কি ভালো বলতে পেরেছি না পেরেছি জানি না। তো আবারও দিদি হাঁটতে পারছে না বলে দিদি আবারও ব্লগ ওলা বুক করে দিল, কথাটা সব গুলিয়ে যাচ্ছে। ওলা বুক করে দিয়েছে, ওলা করে আমরা নিয়ে যাচ্ছি। তো আজকের মতন ব্লগটা এ পর্যন্ত, টাটা সবাই।